হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ কথা হবে রাজকুমার নিয়ে। রাজকুমারের ট্রেলার ফাইনালি কবে আসবে, আদৌ আসবে কিনা সেই বিষয় কোশ্চেন মার্ক কিন্তু একটা থেকেই যাচ্ছে। ছবি মুক্তি পাচ্ছে এই ঈদে, অর্থাৎ এগারো তারিখ। আর আজ আমি যখন ভিডিওটা শ্যুট করছি ন তারিখ রাতে, মেবি মাঝখানে কালকের দিনটা মাত্র হাতে সময় আছে। এবার বিষয় হচ্ছে যেখানে নাকি ট্রেলার অনেক আগেই আসা উচিত ছিল, কিন্তু সেইখানে দাঁড়িয়ে মাত্র একটা দিন সময়, তো সেই একদিনে কি ট্রেলার আদৌ আসবে নাকি একেবারে ফাইনালি লোকে হলে যাবে? এবার এখানে অনেকগুলো কথা আছে। হিমেল আশরাফ মানেই কিন্তু যে ছবির ট্রেলার আসে না, টিজার আসে না, এরকম একটা কিন্তু আছে। প্রিয়তমার সময় আমরা দেখেছিলাম যে ট্রেলার টিজার কিন্তু কিছু আসেনি, জাস্ট গানগুলো এসেছিলো, ডাইরেক্ট ছবি হলে রিলিজ হয়েছিল। এবারও ঠিক একই জিনিস কিন্তু আমরা দেখতে যাচ্ছি। টিজার তো অলরেডি আসেনি এবং ট্রেলারও আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। হিমেল আশরাফ আগে থেকে অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল, অনেক কিছু বলেছিল যে ট্রেলার আসবে, টিজার আসবে, বুর্জ খলিফাতে তাদের টিজার বা প্রোমো চালানো হবে, কিন্তু সেই সব কিন্তু কথা তারা রাখেনি। এবং আমার মনে হয় যে এই ছবিরও ট্রেলার আসবে না প্রিয়তমার মতো। এবার ব্যাপার হচ্ছে যে গান, আমরা যে গানগুলো এর আগে দেখেছি বা শুনেছি, তিন তিনটে গান এসেছে এই ছবির, এবং প্রথম গানটা অ্যাভারেজ ছিল, পরের গানটা মোটামুটি খারাপ ছিল না, বেশ ভালো একটা নতুনত্ব একটা কম্পোজিশন ছিল, কিন্তু থার্ড গানটাই সব থেকে সমস্যা সৃষ্টি করলো, যেই গানটা নিয়ে খিল্লি হতে হয়েছে প্রোডাকশান থেকেও। কারণ তারা ওই গানটা দাবি করেছিল যে সাকিবিয়ানদের উদ্দেশ্যে তারা ওই গানটা বানিয়েছে, অথচ ওই গানটা কিন্তু খোদ সাকিবিয়ানরাই তারাও কিন্তু ওই গানের বিরুদ্ধে ছিল, কারণ গানের লিরিক্স বা অনেক কিছুই ভালো লাগেনি কাউরেরই, সেই রকম মনের মতো হয়নি। যে কারণে তারা এই গানটা ছাড়ার পর হয়তো আর কোথাও গিয়ে ট্রেলার ছাড়ার রিস্কটা আমার মনে হয় না নেবে বলে, কারণ তারা হয়তো আগে ভেবেছিল ট্রেলার আসবে এবং ট্রেলার কিন্তু আসলে আজকেরই আসার কথা ছিল, কিন্তু আজকের পুরো রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত ট্রেলার আসেনি। সুতরাং আসার চান্স খুবই কম এবং মাঝখানে শুধু কালকের দিনটা, পরশুদিন ছবি রিলিজ, অর্থাৎ আমার মনে হয় না যে ছবি রিলিজের একদিন আগে ট্রেলার রিলিজ হতে পারে বলে। এবার সব কিছুই সম্ভব তাদের পক্ষে, কিন্তু আসার সম্ভাবনা খুবই কম এবং তার প্রমাণ হচ্ছে এই গানটা। থার্ড যে গানটা এসছিল আমি একাই রাজকুমার, সেই গানটা তারা ছাড়ার পর এতটাই মানে ট্রোল হতে হয়েছে, যে কারণে আমার মনে হয় যে এই ছবির ট্রেলার ছাড়ার রিস্ক তারা আর নেবে না, কারণ তারা চাইবে যে মানুষ একবার হলে যায় গিয়ে সিনেমাটা দেখুক। কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে ট্রেলারটা আসা উচিত ছিল এবং ট্রেলার আসলে কিন্তু ওই গানের গানটার জন্য যে নেগেটিভিটিটা স্প্রেড হয়েছে সেটা আমার মনে হয় ট্রেলারটা ঢেকে দিতে পারত। তো তাদের এটা ভুল সিদ্ধান্ত মেবি হতে পারে। এবং আর একটা গানও কিন্তু এই ছবির আসার কথা ছিল এবং সেই গানটা সম্ভবত রোমান্টিক একটা সং, কিন্তু সেই গানটাও তারা কিন্তু আর ছাড়েনি এবং হয়তো সেটা ছবি রিলিজের পর ছাড়তে পারে। তো ঠিক আছে, একটা গান ছবি রিলিজের পর আসতেই পারে, সেটা বড় কথা নয়, কিন্তু ট্রেলারটা কিন্তু আসার খুব দরকার ছিল। আমি জানি না কেন তারা ওই গানটাকে ছাড়লো।
হয়তো নাচের গান বলে মেবি সামনে ঈদের বলে একটা উৎসব এবং সেই উৎসবের গান বলেই ওটা ছাড়া হয়েছে। যাই হোক, কিন্তু ট্রেলার যদি ভালো হতো আমার মনে হয় এটা সব কিছু ঢেকে দিতে পারতো, কিন্তু এখনও পর্যন্ত ট্রেলার আসেনি। মেবি তাদের হতে পারে কনফিডেন্স তারা পাচ্ছে না, অথবা হতে পারে আগামীকাল আসতে পারে। তো আসলে অবশ্যই কালই আসবে, আর যদি না আসে তাহলে আর আসবে না, কারণ পরশু দিন ছবি রিলিজ। এবার তোমাদের কি মনে হয়, ট্রেলার কি কাল আসতে পারে, নাকি একেবারে ছবি রিলিজের পরই আমরা যা দেখার দেখবো? তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.